আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়াল মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে লাইভে আসার সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান রাব্বি কারীমের দরবারে শুকরিয়া। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাই এবং এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। অত্যন্ত ভারাক্রান্ত মন, হৃদয় অশ্রুজোড়া আঁখি বলা চলে, সেই বিষয়টি নিয়ে আজকে এই মেসেজ। আমাদের রাজপথের লড়াকু সৈনিক, বিপ্লবের প্রথম সিঁড়ি, বিপ্লব, সেই বিপ্লবের প্রথম সিঁড়ির সৈনিক হাদি ভাই আর আমাদের মধ্যে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবার, পরিজন এবং শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে তার রেখে যাওয়া ইনকিলাব মঞ্চ এবং মঞ্চের সকল সকল কলাকৌশলী এবং সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ আপময় জনতা, আমরা যারা আছি সকলের পক্ষ থেকে সমবেদনা, দুঃখ প্রকাশ করছি এই ঘটনার জন্য। তিনি আমাদের মধ্যে আর নেই, তিনি আর আমাদের মধ্যে ফিরবেন না। এমন একটি মুহূর্ত, এমন একটি সময়, জাতি অনেক বড় একটি সম্পদ বলা চলে, অনেক বড় একটি সম্পদ আমরা হারিয়েছি। দেখেন, যে ব্যক্তি যেই জায়গা থেকে যায় সেই জায়গা পূরণ কতটুকু হয় আমরা বিগত দিনে কিন্তু সেটা দেখেছি, আমরা বিগত দিনে সেটা কিন্তু দেখেছি, এটা পরীক্ষিত। সবচেয়ে বড় কথা হলো, যেই দিন যায় আসলে ভালো যায়, শাস্ত্র কথা বলেছেন। আর যেই দিন আসবে সেটা কি হবে আল্লাহ আলাম। তবে যুগ আসবে, সময় আসবে, কাল আসবে, সবকিছু আসবে, কিন্তু আমাদের মধ্যে এই যে হাদি, ওসমান হাদি ভাই, তিনি কিন্তু আর আসবেন নেভার কাম। তার কথা বিভিন্ন জায়গায় যে বক্তৃতা দিয়েছেন, কথা বলেছেন, অনেক টকশোতে কথা বলেছেন। ওই দিন একটা টকশোতে দেখলাম যে পূর্বে একটা সাক্ষাৎকার দিয়েছেন বেগম খালেদা জিয়া ওনাকে নিয়ে।
এরকম করে কিছু কথা, যে কথাগুলো আসলে স্মৃতির পাতা হয়ে পাতায় থাকবে, যে কথাগুলো স্মৃতির পাতায় থাকবে, যে কথাগুলোর মরণ হবে না। বাংলাদেশ যতদিন থাকবে শ্রদ্ধার সাথে তাকে স্মরণ রাখবে, এটা চরম সত্য কথা। আজকে তিনি আমাদের মধ্যে নেই। পরিবার পরিজন যাদেরকে রেখে গেছেন, বিশেষ করে তার একটি সন্তান আছে, যে সন্তানটি নিয়েও একটি কথা বলেছেন, আমি যদি কখনো বুলেটের আঘাতে আঘাতে আমি দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাই, আমি আমার জন্য কিছু করি নাই, ভাবি না, চিন্তা করি না, আমার ছেলেটাকে আপনাদের হাতে রেখে গেলাম। এই কথাটা কিন্তু তিনি বলে গেছেন। আসলে কিন্তু তিনি আজ নেই, আমাদের মধ্যে আর ফিরবেন না। তার সন্তান ছেলে রেখে গেছেন, তার স্ত্রী আছেন, পিতামাতা আছেন। সপরিবারের সকলের জন্য সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি, এই শোক, এই বারাক্রান্ত শোক আল্লাহ সইবার শক্তি দান করুন। প্রবাসীদের পক্ষ থেকে প্রবাসীদের পক্ষ থেকেও আমি আপনাদেরকে এই সমবেদনা জানাচ্ছি সকল প্রবাসীর পক্ষ থেকে। কিছু প্রবাসী আছে যারা বিভিন্ন ধরনের ট্যাগ করেছেন, বিভিন্ন ধরনের কথা বলেছেন। দেখেন, প্রত্যেকটা জিনিসের ভালোর এগেনস্টে তার মন্দ একটা না একটা কিছু আছেই, তারা খুঁজে বের করে। এরকম কিছু লোক আছেন, সেগুলোকে ব্যতিক্রম ভিন্নতা রেখে সকল প্রবাসীর পক্ষ থেকে সপরিবারের জন্য সমবেদনা জানাচ্ছি। সে রেখে গেছে অনেক অনেক গুণগ্রাহী লোক, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, সকলের প্রতি সকলের প্রতি সহমত পোষণ করছি যে আপনারা যেমন বারাক্রান্ত, আমরা প্রবাস এবং বাংলাদেশ যে যেখানে আছি আমরাও আপনাদের মতো ব্যথিত এবং বারাক্রান্ত। আমরা একটা সূর্য সন্তান হারিয়েছি, যে সূর্য সন্তান আগামী দিন এই দেশ, এই জাতি নেতৃত্ব দিবে। যারা এই কাজ করেছেন তাদের ধিক্কার জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশ সরকার প্রধান যিনি আছেন আমাদের ডক্টর ইউনূস সাহেব, ওনার মাধ্যমে এই প্রস্তাবন করছি, যারা এই নেককার কাজের সাথে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, তারা যেখানে যে অবস্থায় যেখানেই থাকুক না কেন দৃষ্টান্তমূলক মূলক শাস্তির দাবি জানাচ্ছে। এই কাজের সাথে যারা জড়িত, এই কাজের সাথে যতগুলো লোক সম্পৃক্ত, সে যে কোনো দল মত নির্বিশেষে সকলকে আইনের আওতায় এনে এই ওসমান হাদি, মরহুম ওসমান হাদি ভাইয়ের যেই আকাঙ্ক্ষা, আজকে যদি তিনি জীবিত থাকতেন হয়তো বলতেন, মৃত মানুষ তো আর দাবি করতে পারে না, তার ফ্যামিলি অবশ্যই দাবি করেছে। সেই ফ্যামিলির পক্ষ থেকে আমরা আপ জনতা যারা আছি সবাই বলছি, তাদের প্রত্যেকটা লোককে চিহ্নিত করে তাদেরকে ফাঁসির মঞ্চে ফাঁসির কাস্তে ঝোলানোর জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং সেই সাথে গুণগ্রাহী যাদেরকে রেখে গেছেন, বিশেষ করে ইনকিলাব যে মঞ্চ, যেই ইনকিলাব মঞ্চ তিনি তৈরি করেছেন, সেই ইনকিলাব মঞ্চের সাথী সঙ্গী বর্গ যারা আছেন, আপনাদের সাথে সমবেদনা জানাচ্ছি। যে যেখানে আছেন, যে স্মৃতি তিনি ধারণ করেছিলেন, যেই ভবিষ্যৎ, যে মেসেজ জাতির কাছে সে রাখতে চেয়েছিলেন, এগুলো, এই রেখে যাওয়া যেই স্মৃতিগুলো, কথাগুলো, এই কথাগুলো যেন আপনাদের মাধ্যমে দেশ এবং জাতির সামনে সেটা যেন বাস্তবায়ন করতে পারেন, সেই আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। ভাই এবং বন্ধুগণ, যে হারিয়ে গেছে সে তো আর আসবে না। দেশ, দেশের জনমাল সর্বদিকে লক্ষ্য রাখে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। আমাদের মধ্যে থেকে যেন এরকম কিছু না হয়, আমাদের মধ্য থেকে যেন এরকম কোনো উপস্থাপন, কথা বার্তা এরকম কিছু না হয় যেটা দ্বিতীয় একটি ইতিহাস হওয়ার সম্ভাবনা থাকে। জান, মাল, নিরাপত্তা সবকিছু এগুলো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যার যার জায়গা থেকে সেগুলো অবশ্যই অক্ষুণ্ণ রাখবো। হাদী ভাই চলে গেছেন, বিধি তার মাগফিরাত কামনা করছি। সেই সাথে এই সংকটপূর্ণ মুহূর্ত, সামনে ইলেকশন অলরেডি ঘোষণা হয়েছে, সেই ইলেকশন যথাসময় যেন আমরা করতে পারি, সেই ইলেকশন যেন আমরা যথাসময় জনগণের সামনে উপহার দিতে পারি, আমাদের সেই পরিস্থিতির মোকাবেলা কিন্তু করতে হবে। অতএব আমি বলবো, যারা এর সাথে জড়িত আছেন আইনের আওতায় আনা হোক, দৃষ্টান্তমূলক শাস্তির বন্দোবস্ত করা হোক। আরেকটি দাবি জানাচ্ছি, যারা নাকি যারা নাকি এই শেষ লগ্নে এসে বিদ্বেষমূলক কিছু অপপ্রচার চালিয়েছে, সে দেশ দেশেই থাকুক না কেন, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করছি এবং আমরা প্রবাসীরাও সেই অনুরোধ বাংলাদেশ সরকারের কাছে জানাচ্ছি, তাদের পাসপোর্ট সেই দেশে দূতাবাসের মাধ্যমে বাজেয়াপ্ত করা হোক এবং সরকারের কাছে আবেদনের মাধ্যমে। আমরা পূর্বে দেখেছি অনেক লোক সৌদি থেকে নিয়ে তাদেরকে শাস্তি কার্যকর করা হয়েছে। তো দ্রুতভাবে এই সাথে যারা জড়িত, বিশেষ করে একটা মহিলা, সেই মহিলা মহিলা এবং আরো কয়েকজন ব্যক্তি আছেন যারা সরাসরি বলেছেন যে তাকে মেরেছে এখানে, আরেকজন প্রস্তুত হয়ে যাও, নাম ধরে বলেছে। এগুলো ফেসবুকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। কেউ জুলকারনাইন, আমাদের আন্তর্জাতিক সাংবাদিক যিনি আছেন আল জাজিরার, তিনাকে পর্যন্ত হুমকি দিয়েছেন। এগুলো সব রেকর্ডেড। আমি এরকম কোনো কথা বলবো না, আমি এরকম কোনো কাজ করব না যেই কথা এবং কাজ আমার রাষ্ট্রের জন্য, আমার রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য, আমার রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতি সাধন হয়। মনে রাখতে হবে, আমি যেই দেশেই বাস করছি, প্রবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি এবং আপনি আমরা যে দেশেই বাস করছি, আপনার এবং আমার ব্যবহার, কথায়, অ্যাক্টিভিটিস আমার দেশের সংস্কৃতি তাদের মধ্যে উঠে আসবে। আজকে যারা এই কাজগুলো করছেন তাদেরকে বলছি, এই কাজের জন্য আপনারা এই কাজের জন্য আপনারা অনুতপ্ত তো কতটুকু হবেন জানি না, তবে বিশেষ করে বলছি, এই কাজ থেকে আপনারা বিরত থাকুন। জাতির সামনে আমাদের স্বাধীনতার যে সার্বভৌমত্ব, এই অখণ্ড স্বাধীনতা আমরা যে দামাল ছেলেদের মাধ্যমে পেয়েছি, এই স্বাধীনতা যেন অম্লান না হয়ে যায়, এই স্বাধীনতা যেন আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি। মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের এই দেশ, এই দেশের যেন কোনো অরাজকতা সৃষ্টি না হয়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই সমস্ত বিষয় চিন্তা ভাবনা করে আমরা মিডিয়া যে মাধ্যম, সেই মাধ্যমের মাধ্যম আমরা যেন কাজগুলো সম্পূর্ণ করতে পারি, এদিকে আমাদের বিশেষ নজর রাখতে হবে। যে যেই দেশে আছেন সেই দেশের আইনের প্রতি শ্রদ্ধা, তারপর আমার দেশ, আমরা যেহেতু এসেছি দেশে, তারপর আমার দেশের প্রতি শ্রদ্ধা, আমাদের মাতৃভূমি, যেমন আমার মা একজন মা, আমার মাতৃভূমি দেশ বাংলাদেশ, এটাও কিন্তু আমার একটা, আমার একজন মা। অতএব সেই জায়গা থেকে আমরা এই অখণ্ড দেশ, যে দেশ আমরা লাল সবুজের পতাকায় মানচিত্রের মধ্যে পেয়েছি, সেই দেশের ভাবমূর্তি যেন বিদেশিদের কাছে আমরা অম্লান না করে দেই, সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং যারা প্রবাসে এই বিদ্বেষমূলক অপপ্রচার ছড়াচ্ছে তাদের এগেনস্টে আমি এই কথাই বলবো বাংলাদেশ সরকারের কাছে, যারা যেই দেশে আছেন তাদের বিরুদ্ধে বন্দোবস্ত করুন, দূতাবাসের মাধ্যমে আইনের আওতায় আনা হোক এবং তাকে দেশে নিয়ে তার শাস্তি কার্যকর করা হোক। মনে রাখতে হবে, একটি ভুলকে ক্ষমা করা মানেই আরেকটি ভুলকে প্রশ্রয় দেওয়া, এটা ইসলাম বলে। অতএব যে যেখান থেকে দেখছেন, ওসমান হাদী ভাই আমাদের মধ্যে আর নেই, তিনি আর আসবেন না। ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর রেখে যাওয়া কথাগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি এবং সেই সাথে ওর যে আকাঙ্ক্ষা উদ্দীপনা রেখেছেন সেই আকাঙ্ক্ষা উদ্দীপনা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাধ্যমে যেন সেটা পূরণ করান। আর বিশেষ করে এই কথাটা বলবো যে যখনই আসবে জানা যায় স্বতঃস্ফূর্তভাবে, কোনো গ্যাঞ্জাম, রাস্তাঘাট যেন কোনো বন্ধ মানে এরকম কিছু যেন না হয়। আমরা যারা দেশে আছি চেষ্টা করবো জানাজায় শরীক হওয়ার জন্য। অপেক্ষায় থাকি কখন আসবে ইনশাআল্লাহুল আজিজ, সেটাও ইনশাআল্লাহ সময় জানাজা কখন কোথায় কোন জায়গায় হবে অবশ্যই বাংলাদেশ আমাদের সরকার আমাদেরকে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশ এবং জনগণের খেদমতে আমরা যেন সবাই কাজ করতে পারি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। তো শেষ পর্যন্ত এই কথাটাই বলবো, ইনকিলাব মঞ্চ যেই মঞ্চ রেখে গেছেন সেই মঞ্চের যেই আগামী দিনের যে পদক্ষেপ সেটা যেন বিঘ্ন না ঘটে, আপনারা মাধ্যমে যেন সেটা আবার পূরণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমবেদনা জানিয়ে এবং সবার সাথে একত্রতা পোষণ করে সমবেদনা জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।